আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ফ্রেন্ড সবসময় আমাদের পাশেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তারই ধারাবাহিকতা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি ইন্ডিয়ান টাটা খোলা চাকা এবং কভার মেশিনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এবং এই মেশিনটি সম্পূর্ণ অফার মূল্যে সম্পূর্ণ অফার মূল্যে আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সাপ্লাই দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, অফার মূল্য খোলা চাকা মেশিনটি এক ব্লেড দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং কভার সিস্টেমের মেশিনটি এক ব্লেড দিয়ে আট হাজার পাঁচশো টাকা।
তো এই মেশিন কম দামে পাঁচ হাজার পাঁচশো টাকা এবং মানুষ নিতে পারবে।
তাই যারা এই মেশিনগুলো নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সম্মানিত ভিউয়ার্স, আর যারা সরাসরি এসে নিতে চান আমাদের ঠিকানা দর্শনা ইঞ্জিনিয়ারিং, দর্শনা ইঞ্জিনিয়ারিংয়ের নতুন শাখা ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়।
আমার আছে।
আমি আবারও বলছি, ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা, বাকসপোতা বাজার, নেপার মোড়। চলে আসুন আমাদের নতুন শাখায়। সম্মানিত ভিউয়ার্স, এছাড়া আমাদের নিকট প্রায় দুইশোর উপরে কৃষিপণ্য রয়েছে।
বাইকটা দেখতে পাচ্ছেন
আপনাদের যে কোনো ধরনের কৃষিপণ্যের বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, দর্শনা ইঞ্জিনিয়ারিং বিভিন্ন মেশিনারিজ সহ মেশিনারিজের বিভিন্ন পার্টসপাতি হতে শুরু করে অল এভরিথিং সব ধরনের মেশিনারিজ আইটেম আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি।
পরে অটো ঘাস কাটা মেশিন
তাই আপনাদের পছন্দের যে কোনো ধরনের মেশিন এবং মেশিনারিজ পার্টসপাতির জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।
পাঠাতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একবার অনুরোধ জানাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার কমেন্ট করুন। সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।